বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন এমনকি শুনছেন, আমার কথাগুলি একটু গুরুত্ব সহকারে শুনবেন। ফটো জার্নালিস্ট নিয়ে ফেসবুকে যেভাবে কাদা ছোড়াছড়ি করা হচ্ছে, সেই ঘটনা আপনাদেরকে জানান দেওয়ার চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সাংবাদিক শাহরিয়ার খান, দীর্ঘ 22 বছর যাবৎ সাংবাদিকতার সাথে সম্পৃক্ত বা জড়িত। সাংবাদিকতা করতে গিয়ে অনেক অত্যাচার ও নিপীড়নের শিকার হয়েছি। অনেক তথ্য উদ্ঘাটন করতে গিয়ে অনেকের দুর্নীতিবাজ যারা রয়েছেন, যারা সমাজে দুর্নীতি করেছেন, সেই সকল সংবাদ প্রচার করতে গিয়ে মানুষের, তাদের রোষানলে পড়তে হয়েছে। সাহসিকতার পরিচয় দিয়ে কাজ করেছি, আল্লাহর রহমতে এই পর্যন্ত রয়েছি। বিভিন্নভাবে আমাকে হেয় প্রতিপন্ন বা অপপ্রচার করার চেষ্টা করেছে, তারপরও কিন্তু আল্লাহর রহমতে আমি আমার জায়গায় অনড় রয়েছি। আমি চাঁদপুর সাংবাদিক সংস্থা চাঁদপুর জেলা শাখার চাঁদপুর বর্তমানে রানিং, বর্তমানে সাধারণ সম্পাদক হিসাবে কাজ করছি। পাশাপাশি ফটো জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের শুরু থেকে কিন্তু আমি সেই সংগঠনের সাথে জড়িত রয়েছি। বাংলাদেশে সংগঠন অনেক রয়েছে। আসলে সবার অবগতির জন্য জানাচ্ছি যে সংগঠন কিন্তু কোনো সাংবাদিকতার লাইসেন্স দেয় না। অনেকের ধারণা হচ্ছে যে সাংবাদিকতা হয়তোবা কোনো সংগঠন, ফটো জার্নালিস্ট বা প্রেস ক্লাব, তারাও কিন্তু সংগঠন, তারা কিন্তু কোনো সাংবাদিক তৈরি করে না বা কোনো সাংবাদিকের লাইসেন্স দেয় না। শুধুমাত্র স্ব স্ব পত্রিকা এমনকি টিভি চ্যানেলে যারা প্রতিনিধিত্ব করেন তারাই কিন্তু নিয়োগ দিয়ে থাকেন। আমি এশিয়ান টেলিভিশনের প্রতিনিধি হিসাবে দীর্ঘ প্রায় 9 বছর যাবৎ প্রতিনিধিত্ব করছি সততা ও নিষ্ঠার সহিত। পাশাপাশি আইএনটিভির যেই আমি জড়িত রয়েছি, কাজ করছি। আসলে অন্যায়, অনিয়ম ও দুর্নীতির বিরুদ্ধে কিন্তু আমি কঠোরভাবে কিন্তু পদক্ষেপ নিয়েছি। আর এই কারণে যাদের বিরুদ্ধে আমি সংবাদ প্রচার করি, তারা কিন্তু আমার শত্রু হয়ে দাঁড়ায়। এমনকি যারা পক্ষে থাকে, তারা কিন্তু, যাদের অনুকূলে যায় নিউজ সংবাদ, তারা কিন্তু আমার পক্ষে কথা বলে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি দেখেছি যে ফটো জার্নালিস্ট থেকে আমাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আমাকে কোনো ধরনের নোটিশ করা হয়নি। যেমনটা উল্লেখ করেছেন, আমার বিরুদ্ধে নাকি ফৌজদারি মামলা রয়েছে। আমি আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি যে আমার বিরুদ্ধে কোনো মামলা নেই। আমার বিরুদ্ধে কেউ কোনো মামলার ডকুমেন্ট কেউ যদি দেখাতে পারে, আমি তাকে পুরস্কার ঘোষণা করলাম, আমি নিজে পুরস্কৃত করব। কিন্তু আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য কিছু কুচক্রী মহল চেষ্টা তো করে যাচ্ছে। আমি দীর্ঘ 3 দিন যাবৎ চাঁদপুরের বাইরে ছিলাম।
তো আমি চাঁদপুরে আসার পর আমরা যেমনটা লক্ষ্য করতে পেরেছি, বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে না বুঝে না জেনে আমার বিরুদ্ধে যেভাবে অপপ্রচার চালাচ্ছে, এমনকি যারা এটা করেছে তাদের বিরুদ্ধে, তাদের সম্পর্কে সবাই কিন্তু জানে। আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময় কিন্তু আমি সবচেয়ে বেশি নির্যাতিত, নিপীড়িত হয়েছি। আমাকে আসলে আমাকে গুম করার কিন্তু চেষ্টা করেছে। আপনারা জানেন যে চাঁদপুরের যেই 10 নং লক্ষ্মীপুর মডেল ইউনিয়নের যে চেয়ারম্যান সেলিম খান, তিনি কিন্তু আমাকে অনেকভাবে চেষ্টা করেছে তুলে নেওয়ার জন্য, এমনকি আমাকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে, আমার বিরুদ্ধে মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়েছে। তার যেই পত্রিকা, এমনকি চাঁদপুরের যেই ফটো জার্নালিস্টের যেই দুইজন, আমি মনে করব সেই দুইজন তারা কিন্তু আওয়ামী লীগের দালাল হিসাবে কাজ করেছে। আমি বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি নিজের চোখে, সবাই কিন্তু জানে যে আওয়ামী লীগের দালালি কারা করেছে। হয়তোবা কারো দালালি করি না, কারো পক্ষে আসলে আমরা সততা নিষ্ঠার সহিত কাজ করি, এই কারণে হয়তোবা মানুষের অনেকের মনে ঢুকতে পারি না। আর যারা দালালি করেছে তারা কিন্তু আওয়ামী লীগের সময় তারা দালালি করেছে, এমনকি বিএনপির সময় কিন্তু তারা কিন্তু সেই দালালি করে আসছে। তাদের সম্পর্কে সবাই অবগত রয়েছে। আমি কারো সম্পর্কে বলবো না, শুধু এটুকুই বলবো যে যারা আমাকে নিয়ে মিথ্যা প্রপাগান্ড ছড়িয়েছেন বা ফেসবুকে বিভিন্নভাবে, তাদের উদ্দেশ্যে বলবো, আমি কিন্তু আইনি পদক্ষেপ নিচ্ছি, আমি কঠোরভাবে ব্যবস্থা গ্রহণ করব, সেটাই আমি জানিয়ে রাখি। আরেকটা বিষয় জানিয়ে রাখি যে আমাকে কোনো ধরনের নোটিশ না করে আমার বিরুদ্ধে যে অপপ্রচারটা চালিয়েছে বা আমাকে আত্মপক্ষ যেহেতু আমার বিরুদ্ধে যে অপপ্রচারটা চালিয়েছে, আমাকে যেই ফটো জার্নালিস্ট থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে, আমার কি অপরাধ সেটাও কিন্তু আমাকে জানানো হয়নি। তো সংগঠনের বহির্ভূতভাবে সেটা করেছে, যারাই করেছে তাদের বিরুদ্ধে ইনশাল্লাহ আমি পদক্ষেপ নিব। আপনাদেরকে জানিয়ে রাখি, আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময়ে কিন্তু আমি, আপনারা জানেন যে অনেক নির্যাতিত হয়েছি, আমাকে অনেকভাবে হেয় প্রতিপন্ন করা হয়েছে, এটা চাঁদপুরবাসী সবাই কিন্তু জানে। কিন্তু একটা কথা বলবো যে বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি কোনো অপরাধের সাথে সম্পৃক্ত না, জড়িত না, এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো। আমার বিরুদ্ধে কোনো মামলা নেই, আমি অন্যায়ের সাথে আপোষ করি না, এটাই হচ্ছে আমার অভ্যাস। ফেসবুকে যেমনটা অপপ্রচার চালাচ্ছে, যে যেমনটা জানিয়েছে, যে যেমনটা আমরা লক্ষ্য করতে পেরেছি যে ফটো জার্নালিস্ট একটা সংগঠন, ফটো জার্নালিস্ট কোনো সাংবাদিকতা লাইসেন্স দেয় না। আমি সাংবাদিক সংস্থার চাঁদপুর জেলা শাখার বর্তমান সেক্রেটারি, সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্বশীলভাবে কাজ করছি।
তদ্রূপ সাংবাদিক সংস্থা যেরকম, ফটো জার্নালিস্ট তো সেরকম, তাই না? একজন সাংবাদিক বিভিন্ন সংগঠনের সাথে সম্পৃক্ত বা জড়িত থাকতেই পারে। তো সেই ক্ষেত্রে উদ্দেশ্য প্রণোদিতভাবে নিজের স্বার্থ হাসিল করার জন্য অন্যের কাছ থেকে সুবিধা নিয়ে আমাকে হেয় প্রতিপন্ন করা, এটা করা ঠিক হয়নি। তো অন্যায়ভাবে যেটা করেছে, আইন বহির্ভূতভাবে যেটা করেছে, আমি আইনি পদক্ষেপ নিব ইনশাল্লাহ। আর অন্তত একটা কথা বলতে আপনাদেরকে জ্ঞাতার্থে বলবো, যারা না বুঝে না জেনে ফেসবুকে অপপ্রচার চালিয়েছেন বা ফেসবুকে যেই আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছেন, ফেসবুকে শেয়ার দিয়েছেন, অন্তত আপনাদের প্রতি জ্ঞাতার্থে জানিয়ে রাখি, আপনাদেরকে বলছি যে অবশ্যই না জেনে না বুঝে কারোর বিরুদ্ধে মন্তব্য করবেন না। অবশ্যই আপনারা জেনে শুনে মন্তব্য করবেন। আপনারা জানেন যে আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময় কিন্তু এই বালু মহল নিয়ে আমি অনেক সংবাদ প্রচার করেছি। আর সেই বালু মহল নিয়ে সংবাদ প্রচার করার পর থেকে আমাকে অনেকভাবে গুম করার চেষ্টা করেছে, আমাকে হেনস্থা করার চেষ্টা করে কিন্তু ব্যর্থ হয়েছে। ইনশাল্লাহ উপর আল্লাহর দোয়ায় আমি আমার জায়গায় কিন্তু বহাল রয়েছি। আর যারা চাটুকার, যারা আওয়ামী লীগ সময় দালালি করেছে, তারাই কিন্তু এখন আবার দেখছি বিএনপির সময় তারা দালালি করছে। তাদের সম্পর্কে আপনারা ভালোই জানেন, তাদের সম্পর্কে আমি মন্তব্য করব না। কিন্তু একটাই কথা বলবো, যারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন বা আমাকে নিয়ে হেয় প্রতিপন্ন করছেন, তাদেরকে সাবধান করে দিচ্ছি। আমি কিন্তু আইনি পদক্ষেপ নিচ্ছি, নিব ইনশাল্লাহ। আমি অবশ্যই আপনাদেরকে জানিয়ে রাখি যে নিব। যারা এইটা করেছেন বা যারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, তাদেরকে বলবো অবশ্যই আমার বিরুদ্ধে যদি কোনো মামলা থেকে থাকে বা আমার বিরুদ্ধে যদি কোনো অভিযোগ থেকে থাকে, অবশ্যই আপনারা সেটা তদন্ত করবেন, আসলে সত্য না মিথ্যা। আমি বলবো যে জীবনে যে এই পর্যন্ত এসেছি, মানবতার সেবায় কাজ করেছি, দুর্নীতি অনিয়মের বিরুদ্ধে কাজ করেছি, এই কাজ করতে গিয়ে অনেক রোষানলে পড়েছি। ইনশাল্লাহ আমি আমার জায়গায় কিন্তু বহাল রয়েছি। আরেকটা বিষয় জানিয়ে রাখি, ফটো জার্নালিস্ট থেকে যে মেসেজটা দেওয়া হয়েছে, আমি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তাদের সাথে কথা বলেছি। নিয়ম বহির্ভূতভাবে যেটা করেছে সেটা অন্যায়ভাবে করা হয়েছে। মাত্র দুজনের লালসার শিকার হয়ে এই কাজটা কিন্তু করা হয়েছে। সেই দুজন কারা এটা সবাই জানে, যারা আমাকে নিয়ে সর্বপ্রথম ফেসবুকে পোস্ট করেছেন। তার উদ্দেশ্যে বলবো যে আওয়ামী লীগের সময় সে কি করেছে, কার দালালি করেছে, সেটা পর্যায়ক্রমে সবই ফাঁস হবে। কিন্তু একটা বিষয় জানিয়ে রাখি, ফেসবুকে যে অপপ্রচার চালানো হচ্ছে তাদের উদ্দেশ্যে বলবো, না জেনে না বুঝে কোনো অপপ্রচার করবেন না।
ফটো জার্নালিস্ট একটা মাত্র সংগঠন, সেই সংগঠন কোনো সাংবাদিকতার লাইসেন্স দেয় না। আমি 22 বছর যাবত সাংবাদিকতা করে আসছি, 10 বছর, প্রায় 9 বছর যাবত আমি এশিয়ান টিভির প্রতিনিধি হিসাবে প্রতিনিধিত্ব করছি। পাশাপাশি জাতীয় পত্রিকায় কাজ করছি। আমার সংবাদ চাঁদপুরের বিভিন্ন পত্রিকায় প্রচার হচ্ছে। মাঠ পর্যায়ে সাংবাদিকতা করছি সাহসিকতার মধ্য দিয়ে। ইনশাল্লাহ, আপনাদেরকে জানিয়ে রাখি যে মনে ভিতরে বল আছে যে আমি অন্তত কোনো অপরাধের সাথে সম্পৃক্ত না, সম্পৃক্ততা নাই আমার, আমি বুকে হাত দিয়ে বলতে পারবো। কিন্তু অন্যায়ের প্রতিবাদ সবসময় করেছি, এমনকি করব। যারা আমার বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন তাদেরকে সাবধান করে দিচ্ছি। ইনশাল্লাহ 2 দিনের মধ্যেই আপনারা আবারও আমি জানাবো আমি কি আইনি পদক্ষেপ নিচ্ছি বা কাদের বিরুদ্ধে নিব, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। অবশ্যই আমার শুভাকাঙ্ক্ষী যারা রয়েছেন, আমার ভালোবাসার মানুষ যারা রয়েছেন, আমার ফেসবুক ফলোয়ার যারা রয়েছেন, তাদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই গুজবে কোনো কান দিবেন না, কোনো অবস্থাতেই না। যেহেতু আমি এখনো মাঠ পর্যায়ে প্রায় 22 বছর যাবৎ সাংবাদিকতা করে আসি, মাঠ থেকে কিন্তু আমি এটুকু পর্যন্ত এসেছি। অন্তত সবার আগে সব খবর সবার আগে আমি দিতে চেষ্টা করে থাকি। আর এই কারণেও আমার কিছু সাংবাদিক বন্ধু, তারা কিন্তু উদ্দেশ্য প্রণোদিতভাবে শত্রুদের সাথে আতাত সম্পর্ক করে তারা কিন্তু এভাবে গুজব ছড়াচ্ছে। তো আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে এটা কখনো কাম্য নয়। আপনারা জানেন যে এই গত কিছুদিন পূর্বে একজন চিকিৎসকের বিরুদ্ধে একটা সংবাদ প্রচার করা হয়েছিল। সেই সংবাদ শুধু আমি আমার আইএনএন টিভিতে নয়, সেটাও কিন্তু পত্রিকায় সংবাদ প্রচার করা হয়েছিল, এমনকি টিভি চ্যানেলও কিন্তু এসছে। তো সেটাকে নিয়ে তারাও কিন্তু আমার প্রতিপক্ষ যারা, তারা তাদের সাথে আতাত সম্পর্ক করে তারা কিন্তু বিভিন্নভাবে আমার বিরুদ্ধে অপপ্রচার চালিয়েছে। তো আমি তাদের উদ্দেশ্যেই বলবো যে না জেনে না বুঝে একজন সম্পর্কে মন্তব্য করার আগে জানা খুবই প্রয়োজন। আর না জেনে মন্তব্য করবেন তো বিপদে পড়বেন। সেটাই আমরা যত সংবাদ প্রচার করি, আমরা তথ্যপত্র সংগ্রহ করে বস্তুনিষ্ঠ সংবাদ কিন্তু প্রচার করে থাকি। আর সেই বস্তুনিষ্ঠ সংবাদ প্রচার করার ক্ষেত্রে গিয়ে যাদের বিরুদ্ধে সংবাদটা যায় তারা কিন্তু আমাদের বিরোধিতা করে। তো আমরা কিন্তু তথ্য নিয়ে কিন্তু সংবাদ প্রচার করে থাকি। তো যারা আমার বিরুদ্ধে বা আমার ফেসবুকে যারা অপপ্রচার চালাচ্ছেন, তারা না জেনে না বুঝে যেটা করছেন সেটা কিন্তু কাম্য নয়। কিন্তু একটাই কথা বলবো যে আমার বিরুদ্ধে কোনো মামলা নেই, আমার বিরুদ্ধে কেউ কোনো মামলা করেনি, কোনো পুলিশ আমাকে বাদী হয়ে আমার বিরুদ্ধে মামলা করেনি। আর যারা যে ফেসবুকে বা পত্রিকা যে আমার বিরুদ্ধে যে সংবাদ ইতিমধ্যে ইতিপূর্বে যে প্রচার হয়েছে সম্পূর্ণ ভিত্তিহীন। সেটা একমাত্র আওয়ামী লীগ সরকার ক্ষমতা থাকাকালীন সময় যে প্রতিবাদ করেছি, সেই প্রতিবাদের কারণে তারা আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য সেটা করেছে। সেটা আমি বুকে হাতে বলবো যে যারা করেছে তারা কিন্তু শিক্ষা পেয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ উপর আল্লাহ কিন্তু তাদেরকে ছাড় দেয়নি। আমি একটাই বলবো যে এখনো যারা এই অপপ্রচার চালাচ্ছেন তাদের প্রতি অনুরোধ করব, সেই অপপ্রচার থেকে বিরত থাকুন। আর না বুঝে না জেনে একজন সম্পর্কে মন্তব্য করা কিন্তু কোনো অবস্থাতে কাম্য নয়। আর যারা এর সাথে সম্পৃক্ত বা জড়িত, অবশ্যই খুব দ্রুত গতিতে তাদের মুখোশ খুব দ্রুত গতিতে উন্মোচন করা হবে, সেই অপেক্ষা থাকার অনুরোধ করছি। এমনকি সেই যারা এই মুখোশধারী শয়তান, যারা আওয়ামী লীগের সময় দালালি করেছে, এখন বিএনপির সময় তারা কিন্তু দালালি করছে। আমি বিএনপির ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, এমনকি তাকে অবগত করেছি, বিষয়টা অবগত করেছি। অবশ্যই আমার কথা তিনি জেনেছেন, শুনেছেন। অবশ্যই যদি আমার কোনো অপরাধ থেকে থাকে, অবশ্যই আমাকে জানাবেন। আমি সবাই কিন্তু, মানুষ কিন্তু ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ কিন্তু ভুল করেই থাকে। তারপর আমি বলবো যে আমার কোনো ভুল নেই। আমি যেটা মনে করি যে আমি কোনো ভুল করিনি, আমার কোনো ভুল নেই। অন্তত না জেনে না বুঝে একজন সম্পর্কে মন্তব্য করা কিন্তু ঠিক নয়। তো সেই কারণে আমি আবার লাইভে যুক্ত হয়েছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করার অনুরোধ করে বিদায় নিচ্ছি। আবারও আপনাদের সাথে অন্য কোনো বিষয় নিয়ে যুক্ত হব, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।